দাসপুরের পার্বতীপুর প্রাথমিক বিদ্যালয় অভিনব উদ্যোগ এই প্রাথমিক বিদ্যালয়ের। আগামী 22 এবং 23শে ডিসেম্বর এই বিদ্যালয়ের তরফে আয়োজন করা হচ্ছে বিদ্যালয়ের বার্ষিক শিশু উৎসব। আর সেই উৎসবেই আয়োজন করা হয়েছে স্বেচ্ছায় রক্তদান শিবিরের।
স্কুলের বাৎসরিক অনুষ্ঠানে আপনারা সবাই আসবেন।
বিদ্যালয়ের অভিভাবিকা বলছি। 22-23শে ডিসেম্বর এখানে ক্রীড়া প্রতিযোগিতা এবং রক্তদান শিবির শুরু হচ্ছে। আমি আসছি এবং আপনারাও আসবেন।
আমি দীপালি মাইতি মণ্ডল, পার্বতীপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা। এই বিদ্যালয়ে প্রতিটি বৎসর আমরা বাৎসরিক ক্রীড়া এবং সাংস্কৃতিক অনুষ্ঠান করি। এই বৎসর অর্থাৎ 2023-এ আমরা বাৎসরিক ক্রীড়া এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের সাথে সাথে আমরা স্বেচ্ছায় রক্তদান শিবির আয়োজিত করেছি। উদ্দেশ্য বিদ্যালয়ে কোনো শিশু যেন বিনা রক্তে মারা না যায়, অর্থাৎ মুমূর্ষু রোগীদের রক্তদান আমরা করতে চাই। সাথে সাথে শিশুদের যে সুকুমার প্রবৃত্তি, তার মনের যে বিকাশ, তাকে তুলে ধরার জন্য আমরা বাৎসরিক ক্রীড়া এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছি। আসুন, এই বিদ্যালয়ের কচিকাঁচা ছাত্রছাত্রীদের উৎসাহিত করুন, আনন্দ দান করুন, এগিয়ে দিন, এগিয়ে যাই আমরা, এই শপথ আমরা নেই। নমস্কার।